তাই নাকি হবে এটা কি হবে ভাই এটা কোন রকম জানব কি পালেলাম ভাইতে কোন কি আল্লাহ মালিক জানে আমিও তো আমার বউকে আর আমার বাবা মা কে আমার শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিলাম তারা যেটি চাইছিল না জোর করে পাঠিয়ে দিলাম পাঠিয়ে দিয়েছিস হ্যাঁ পাঠিয়ে দিয়েছি ভালো করেছিস ভালো করেছিস ভাই আমার বউ আছে আমার ছেলে আছে বাড়িতে যদি তা দেখি আরে কে আটকা বেগো বাবাও নাই বাড়িতে বাবা মা আছে একবার ঘর থেকে কইছিল তোর তবে বড়া বলছি তোকে বাল মুকুচদা আমি বসে বসে ভাগ কেছিলাম রে তোর বউ আর তোর বউর সাথে ঝামেলা হয়েছিল সেই সময় চলে এসে আর আমি পুরো ছিড়ি দিয়ে দোর তোর বউ কাবার মারধর করবে না তো বড়া কি জানি বড়া ও যা খানকি ছেলে সুইরে বাচ্চা এখন মারতেও পারে আবার নাও মারতে পারে এমএলএ বিকাশ দক্ত এখন খেপা কুকুর হয়ে গেছে ও এখন যাকে পাবে তাকে কামড়ি দিবে ও যা লোক আমাদের বাড়িতেও যাবে গোটা ঘর তন্ন তন্ন করে খুঁজে দেখলাম বড় ভাই কোনো ঘরেই ও নেই সব ঘরেই তালা মারা তালা মেরে যাবে কোথা সুইরের বাচ্চা বুঝলি সাদা কুকুর হ্যাঁ বলো বড় ভাই ও যেখানেই যাক যত দূরে যাক ওকে আমার জিনতো চাই

কি ভাবলি হালকা করে চিন্তা ভাবনাটা একটু ডेंजर করলাম যদি রাজি হয় তাহলে এক ঢিলে তিনটে পাখি মারা যাবে সেটা কি কিরকম যদি রাজি হয় তাহলে বলবো আর নালে বলি কোনো লাভ হবে না বল নিজের জীবনকে বাঁচানোর জন্য সবকিছু করতে রাজি আছি বল দেখ বলবি তো হ্যাঁ রে রা হ্যাঁ বল বিকাশ দত্ত বিকাশে মাঠার করার জন্য একটাই রাস্তা খোলা পড়ে আছে তাই নাকি বল কি রাস্তা সেই রাস্তা যেত আমি রাজি তোর বউ তো বিশাল সুন্দরীর উপসী দেখতে বইয়ের সাথে কি সব দেখ মাদারের বিষয়ে আমি যতদূর জানি নিজের লোক ছাড়া মাডার হয় না কি বলতে চাচ্ছিস কি তো

আমার বয়ের হাত দিয়ে হামসাপার এমএলএ সাহেবকে মার্ডার করবে আমার বয়ের হাত দিয়ে হামসাপার সাদা কুকুরকে মার্ডার করবে আর আমার বয়ের হাতে নিজেই মরবে হামসাপার বাল্মকুচদা বেশি হাসা হাসি না করে কাজটা তাহলে শুরু করার ব্যবস্থা কর ঠিকই বলিয়েছ চট আইলে চট